বিশাল বড় দেশ ভারত, সেখানে পার্বত্য এলাকার ছড়াছড়ি। তবে সব পর্বতের রানী কিন্তু একটি, সেটি হলো মুসৌরি। ভারতের অন্যতম শৈলশহরও বটে উত্তরাখণ্ডের গাড়োয়াল অঞ্চলে অবস্থিত মুসৌরি। অনিন্দ্য সুন্দর বনবীথি, উত্তেজনাপূর্ণ পর্বত, চমকপ্রদ জলপ্রপাত এবং বিভিন্ন সমৃদ্ধ উদ্ভিদকুলের জন্য প্রসিদ্ধ এই শহর। তবে বিস্ময়কর ব্যাপার হলো, অপার প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই শহরটির বয়স কিন্তু একদমই বেশি নয়। দু হাজার তেইশ সালে দুশো বছর পূর্ণ হয়েছে। কিন্তু এত অল্প বয়সেই শহরটির রয়েছে দারুণ চমকপ্রদ ইতিহাস, যা আপনাদের সামনে তুলে ধরব। যেভাবে নাম হয়েছে মুসৌরি, ব্রিটিশরা আসার আগে মুসৌরিতে যাতায়াত ছিল কেবল রাখাল বালকদের। তারা তাদের গবাদি পশু চড়াতে নিয়ে আসত পাহাড়ের ঢালে। তারা তাদের গবাদি পশু চড়াতে নিয়ে আসত পর্বতের ঢালে, যেখানে পাওয়া যেত মানসুর নামক এক প্রকার গুল্ম, এবং এই মানসুর থেকেই মুসৌরি শহর পেয়েছে তার নাম। স্থানীয়দের কাছে এখনও মুসৌরির নাম হলো মানসুরি। আঠেরোশো তিন সালে উমর সিং থাপার নেতৃত্বে গোর্খারা জয় করে গাড়োয়াল ও দেহরা। তখন থেকে মূলত মুসৌরির বিকাশের সূচনা। খুব স্বাভাবিকভাবেই কয়েক বছরের মধ্যে গোর্খাদের সাম্রাজ্য বিস্তার নীতি বিরুদ্ধে অবস্থান নেয় ব্রিটিশরা। তাই দুপক্ষের মধ্যে লড়াই অবশ্যম্ভাবী হয়ে ওঠে। শেষমেশ আঠেরোশো চোদ্দ সালের পয়লা নভেম্বর যুদ্ধ শুরু হয়। যুদ্ধের ফলস্বরূপ আঠেরোশো পনেরো সালের মধ্যে দেহরাদুন ছেড়ে পালাতে বাধ্য হয় গোর্খারা। আর আঠেরোশো উনিশ সালে দেহরাদুনকে সাহারানপুর জেলার সাথে সংযুক্ত করে ফেলে ব্রিটিশরা। এক পৃথক শহর হিসেবে মুসৌরির গোড়াপত্তন ঘটে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া আইরিশ বংশোদ্ভূত লেফটেন্যান্ট ফ্রেডরিক ইয়ংয়ের হাত ধরে। তার আরও একটি পরিচয় হল, তিনি আঠেরোশো পনেরো সাল থেকে আঠেরোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত ছিলেন সিমুর ব্যাটালিয়ন কমান্ডিং অফিসার। পশু শিকারের লক্ষ্যে আঠেরোশো তেইশ সালে তৎকালীন দুনের জয়েন্ট ম্যাজিস্ট্রেট ও সুপারিনটেন্ডেন্ট এফ জে সোরের সাথে মিলে মুসৌরিতে তিনি একটি ছোট্ট কুঁড়েঘর নির্মাণ করেন। তারা শুটিং বক্স হিসেবে ব্যবহার করতেন সেটিকে। তবে ঘটনাক্রমে সেটি মুসৌরির প্রথম স্থাপনাও বটে। শিকার করতে এসে মুসৌরির প্রাকৃতিক সৌন্দর্যে প্রেমে পড়ে যান ক্যাপ্টেন ইয়ং। তাই কয়েক বছর পর তিনি মনস্থির করলেন এখানেই নিজের একটি বাসস্থান নির্মাণ করবেন। যেই ভাবা সেই কাজ। বানিয়ে ফেলেন প্রাসাদোপম একটি বাড়ি, যার নাম দেন মুলিঙ্গার। আধুনিক সভ্যতার প্রথম পরশ লাগে মুসৌরির গায়ে। অসাধারণ আবহাওয়া, পাশাপাশি শিকার ও খেলাধুলার উপযোগী পরিবেশের ফলে মুসৌরির আকৃষ্ট করতে থাকে ইউরোপ থেকে আসা অন্যান্য ভিনদেশিদেরও। ততদিনে গোটা দুন অঞ্চলেই ভারতবর্ষ জুড়ে পরিচিতি লাভ করেছে। ফলে আঠেরোশো সাতাশ সাল নাগাদ মুলিঙ্গার নির্মাণের আগেও ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় এখানে লান্দারের সৈন্যদের স্বাস্থ্য পুনরুদ্ধারের কেন্দ্র গড়ে তোলার।
ভারতীয় মহারাজারাও এখানে এসে ছুটি কাটাবার উপযোগী অভিজাত বাসস্থান গড়ে তুলতে থাকেন। সব মিলিয়ে মুসৌরি শহরের অবস্থা দারুণ রমরমা হয়ে ওঠে। মুসৌরি শহরে বাস করতে শুরু করেন বহু স্বনামধন্য ব্যক্তিত্ব। তাদের মধ্যে সর্বাধিক উল্লেখযোগ্য হলেন স্যার জর্জ এভারেস্ট, যার নাম অনুসারে নামকরণ হয়েছে বিশ্বের সর্বোচ্চ পর্বত মাউন্টেন এভারেস্ট। আঠারোশো বত্রিশ সাল থেকে আঠেরোশো ষাট সাল পর্যন্ত মুসৌরিতে বাস করেছেন তিনি। আঠারোশো তেইশ থেকে আঠারোশো তেতাল্লিশ পর্যন্ত বিশ বছর ছিলেন Great Trigonometrical Survey of India superintendent in charge. জরিপের কাজ শুরু হয়েছিল ভারতের দক্ষিণ প্রান্ত মাদ্রাজ থেকে। এভারেস্ট চেয়েছিলেন সার্ভে অফ ইন্ডিয়ার অফিস মুসৌরিতে স্থাপন করতে। অবশ্য তার সে চাওয়া পূরণ হয়নি। অফিসটি স্থাপিত হয়েছিল নিকটবর্তী দেহরাদুনে, যার অস্তিত্ব এখনও বিদ্যমান। মুসৌরির আরেকটি বিখ্যাত অধিবাসী হলেন অ্যাংলো ইন্ডিয়ান লেখক রাস্কিন বন্ড। পূর্ণবয়সের অধিকাংশ সময় তিনি এখানেই কাটিয়েছেন। ভাবতে অবাক লাগে যে ক্যাপ্টেন ইয়াংয়ের কারণে মুসৌরি পৌঁছেছে আজকের অবস্থান। গোটা শহরে কোথাও নেই তার স্মৃতিচিহ্ন। স্থানীয় মানুষজন যেন ভুলতে বসেছে তাকে। তার নির্মিত প্রাসাদটি আজও আছে, অথচ সেটির ব্যাপারে যেন বিশেষ ভ্রুক্ষেপ নেই কারোর। ঔপনিবেশিক অতীতের কল্যাণে মুসৌরির রয়েছে মদ প্রস্তুতের লম্বা ইতিহাস। স্যার হেনরি বোহলে মুসৌরিতেই গড়ে তোলেন ভারতের সর্বপ্রথম brewing house, the Old Brewery. শুরুতে কেবল বিয়ার প্রস্তুত হতো সেখানেই। পরবর্তীতে পৃষ্ঠপোষকদের ব্যাপক চাহিদার সূত্র ধরে তারা হুইস্কি উৎপাদনও শুরু করে। লাইসেন্সজনিত সমস্যার কারণে বারবার বন্ধ হতে থাকে, আবার খুলতে থাকে। এইভাবে দীর্ঘদিন চলার পর আঠেরোশো পঞ্চাশ সালে স্যার জন ম্যাককিননের হাত ধরে পুনরায় আবার খোলে। তিনি এর নতুন নাম রাখেন ম্যাকিনন অ্যান্ড কো। আঠেরোশো বাহান্ন সালে মে মাসে মুসৌরিতে ঘটে একটি ঐতিহাসিক ঘটনা। এখানে পা রাখেন পাঞ্জাবের শেষ মহারাজা দলীপ সিং, যিনি ছিলেন মহারাজা রঞ্জিত সিংয়ের পুত্র। কয়েকদিন তিনি কাটান লান্দারে ক্যাসেল হিস এস্টেটে। দুটি অ্যাংলো শিখ যুদ্ধের পর পাঞ্জাব তখন প্রস্তুত ছিল ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করতে। দলীপ সিংকে পাঞ্জাব রাজ্য ও তার সকল সম্পদ ভারতের গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির কাছে লিখে দিতে হয়েছিল। আরও ত্যাগ করতে হয়েছিল কোহিনূর হীরার মালিকানাও। দলীপ সিংয়ের মাকে নির্বাসনে পাঠানো হয়েছিল, আর প্রাপ্তবয়স্ক না হওয়ায় তার দায়িত্ব বর্তেছিল ডক্টর জন স্পেনার লোগিনের কাঁধে। ভারত ত্যাগের পূর্বে মুসৌরি বেড়াতে এসেছিলেন দলীপ সিং। এরপর আবারও একবার আঠেরোশো আটান্ন সালে মুসৌরি আসেন তিনি, কিন্তু উনিশশো আটান্ন সালের উনিশে এপ্রিল তাকে ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া হয়, যেখানে তার বাকি জীবন নির্বাসিত অবস্থায় কাটে। মুসৌরি নামের সাথে জড়িয়ে আছে আরও একটি চরম লজ্জাজনক ইতিহাসও। ব্রিটিশ শাসনামলে গোটা ভারতবর্ষ জুড়েই বর্ণবাদ ও শ্রেণী বৈষম্য ছিল বটে, কিন্তু মুসৌরিতে তা যেন একটু বেশি মাত্রায় ছড়িয়ে গিয়েছিল। মুসৌরির বেশ কিছু ব্রিটিশ স্থাপনার বাইরে ইংরেজিতে লেখা হয়েছিল Indians and dog not allow.
ভারতীয়দের জন্য ছিল এটা চরম অবমাননাকর। ভারতের অসংখ্য প্রভাবশালী রাজা, মহারাজা ও জমিদাররা মুসৌরিতে ছুটি কাটাতে এলেও ব্রিটিশদের নির্মিত ক্লাব, হোটেল প্রভৃতিতে ঢুকতে পারতেন না তারা। ব্রিটিশদের সাথে স্থানীয়দের ব্যবধান এইভাবে স্পষ্ট হয়ে উঠত। তবে একজন ছিলেন যিনি এই ব্যবধান ঘোচানোর চেষ্টা করেছিলেন, তিনি মতিলাল নেহেরু। নেহেরু পরিবার নিয়মিতই মুসৌরিতে আসত ছুটি কাটাতে। তখন মতিলাল নেহেরু ইচ্ছা করে ব্রিটিশদের বানানো নিয়ম ভাঙতেন আর জরিমানা গুনতেন। মুসৌরিতে জড়িয়ে আছে তিব্বতের মুক্তি আন্দোলনের সাথেও। উনিশশো উনষাট সালে তিব্বতে গণ অভ্যুত্থানের চেষ্টা যখন চীন সেনাবাহিনী কর্তৃক নস্যাৎ হয়ে গেল, তখন চতুর্দশ দলাই লামা ভারতে পালিয়ে আসেন এবং মুসৌরিতে সেন্ট্রাল টিবেটিয়ান অ্যাডমিনিস্ট্রেশন গড়ে তোলেন। পরে অবশ্য সেটি ধরমশালা স্থানান্তরিত করা হয়। উনিশশো ষাট সালে দলাই লামা ও জওহরলাল নেহেরুর মিলিত উদ্যোগে মুসৌরিতে গড়ে তোলা হয় সেন্ট্রাল স্কুল ফর টিবেটিয়ানসের। এখন এই স্কুলটির কার্যক্রম অব্যাহত রয়েছে। মুসৌরির আশেপাশে এলাকায় এখনও পাঁচ হাজারেরও বেশি তিব্বতীর বাস। ব্রিটিশ শাসনামলে সিমলার হাতে যেমন আনুষ্ঠানিক ক্ষমতা ছিল, সিমলা ছিল দাপ্তরিকভাবে গ্রীষ্মকালীন রাজধানী। মুসৌরি তা ছিল না কখনোই। তারপরেও নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বরাবরই ভ্রমণ পিপাসু মানুষের চোখের মণি হয়ে উঠেছিল এই শহরটি। এমনকি ভারতসহ বিশ্বের অন্যান্য অনেক দেশের রোমান্টিক দম্পতিদের কাছে আজও এটি বিবেচিত হচ্ছে ভারতের আনঅফিসিয়াল হানিমুন ক্যাপিটাল হিসাবে। তবে মুসৌরি ভ্রমণের জন্য সাথে একজন ভালোবাসা মানুষ থাকা আবশ্যক নয়। যে কোনো পর্যটকের কাছে এটি একটি স্বর্গভূমি। কি নেই এখানে? গান হিল, কেমট্রি জলপ্রপাত, ভট্ট জলপ্রপাত, ঝড়িপানি জলপ্রপাত, Mussoorie lake, lake mist, cloud and Banachetana কেন্দ্র, মিউনিসিপ্যালিটি গার্ডেন প্রভৃতি তো আছেই। আরও আছে জালাজি মন্দির, নাগদেবতা মন্দির, স্যার জর্জ এভারেস্ট হাউস আর নাথা এস্টেটও। শুধু প্রকৃতিপ্রেমী নয়, সেই সাথে আগ্রহ রয়েছে ইতিহাসেও। এমন ভ্রমণ পিয়াসী বাকেট লিস্টে খুব সহজেই জায়গা করে নেওয়ার যোগ্য মুসৌরি। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।